এই মুহূর্তে আমরা আছি সুন্দরবনের করমজলের কাছাকাছি। আজকে আমরা এই নৌকাতে কিন্তু মাছ ধরবো। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকবেন এবং কি আমরা এই নদীতে মাছ ধরবো। দেখেন এই সাইডে কিন্তু আমাদের এই সাইডে সমুদ্র, সমুদ্র সাইডে কিন্তু আমরা মাছ ধরতে আজকে কিন্তু আমরা জেলে হয়ে গেছি।
আমার পিছনে যে জাহাজটি দেখতে পাচ্ছেন, জাহাজের পিছনে যে গাছগাছালি দেখছেন, এটাই হচ্ছে সুন্দরবন।
আমাদের সাথে আছে এই যে আমাদের জেলে, যে কিন্তু প্রফেশনাল জেলে, ও কিন্তু মাছ ধরতে পারে। আর কি এ আসিফ, আসিফ তুমি মাছ ধরতে পারো? ঠিক আছে, আজকে কিন্তু আমরা মাছ ধরবো এবং কি কি মাছ ধরি আমরা কিন্তু আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের সাথে থাকবো এবং কি মাছ ধরি আমরা কিন্তু শেষে দেখাবো।
আজকে আমরা হয়ে গেছি রিয়েল লাইফের জেলে। জেলে হওয়ার জন্য আমরা আজকে সকালবেলা বের হয়ে গেছি মাছ ধরার উদ্দেশ্যে এবং কি একটা ভ্যান নিয়েছি সাথে। আমরা প্রায় সুন্দরবনের কাছাকাছি এসে গেছি। দেখেন সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই দৃশ্যটা দেখার পর আমার মনটা কিন্তু ভালো লেগে গেছে। আসলে নদী অঞ্চলে যারা থাকে তারা এই ধরনের দৃশ্য কিন্তু দেখে আসলে অন্তরটা জুড়িয়ে যাবে। আমরা হয়তো মানে শহরের কোলাহলে থাকি, এই ধরনের দৃশ্য আমাদের চোখে পড়ে না। দেখেন এই সাইডে যে নৌকাটা আছে, এই নৌকা দিয়েই কিন্তু আজকে আমরা মাছ ধরবো। এই নৌকাটা কিন্তু আমরা ধাক্কা দিয়ে কিন্তু নিচের দিক নিয়ে যাচ্ছি। এই নৌকা দিয়ে আজকে আমরা মাছ ধরবো। আসলে কিভাবে মাছ ধরি সম্পূর্ণ ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। দেখেন আমি আস্তে আস্তে কিন্তু এই সামনের দিক যাইতেছিলাম যে আমি একটু ধাক্কা দিব, ভিডিও করতেছিলাম, কিন্তু মাঝপথে আমার হয়ে যায় বিপদ। আমি কিন্তু কাদার দিক অনেক অংশে ঢুকে যাই এবং এটা দেখে কিন্তু ওরা কিন্তু অনেক হাসাহাসি করতেছিল। দেখেন আমার অবস্থা, কাদা দিয়ে কিন্তু আমার পা কিন্তু মানে কি বলবো উপরের পর্যন্ত আমার কাদা দিয়ে আমি নিচে গেছিলাম, আসলে অনেকটুক নিচে গেছিলাম। আসলে যারা নদীতে মাছ ধরতে পারবেন একটু কেয়ারফুল হয়ে থাকবেন, কারণ যে কোনো সময় হতে পারে আপনার বিপদ। দেখেন আমি কিন্তু আছি বিপদে, এরা করে হাসাহাসি। এদের হাসাহাসি দেখে আমি হাসাহাসি করতেছিলাম। আসলেও আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আসলেও আমি কিভাবে ভয় পেয়েছিলাম জানেন? আমি কি ভাবতেছিলাম আমি নিচের দিক চলে যাবো কিনা। দেখেন এই নৌকাটি যখন এই জোয়ারের দিক পানির দিকে যাচ্ছিল তখন অন্যরকম একটা ফিলিংস আমাদের কাজ করতেছিল। দেখেন অনেক দূর থেকে কিন্তু নৌকাটা অটোমেটিক নিচে নেমে আসলো। এখান থেকে আমরা পাটা ধুয়ে এখান থেকে কিন্তু নৌকা ইঞ্জিন স্টেট দিয়ে আমরা কিন্তু নদীর মাঝখানে যাব। আমরা মাঝখানে গিয়ে কিন্তু আমরা মাছ ধরার কার্যক্রম শুরু করব। দেখেন অনেক দূরে কিন্তু আমাদের সবুজ গাছগাছালি দেখা যাচ্ছে, ওটি হচ্ছে সুন্দরবন। আসলে সুন্দরবনের মাঝখানে কিন্তু নদীর মাঝখানে আমরা মাছ ধরবো। আসলে কিভাবে মাছ ধরি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। কেউ ভিডিওটি স্কিপ করবে না, আর স্কিপ যদি করেন ভিডিওটা কিন্তু আপনি সম্পূর্ণ উপভোগ করতে পারবেন না।
কেন জানি মনে একটা ভয় কাজ করতেছিল। হঠাৎ করে নদীতে মাছ ধরতে আসলাম, কিন্তু শুরুতে হয়ে গেল বিপদ। আসলে আমি অনেকটুকু নিচের দিক চলে গেছিলাম, এজন্য ভয় কাজ করছিল। আসলে কি শেষ পর্যন্ত আমাদের বিপদ আসে কিনা, শুরুতেই যেহেতু বিপদ ছিল। হ্যাঁ, এরা আমাকে বালতি দিয়ে পা ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, আসলেও দিনটা শুরুতে কোফা লেগে গেছিল। দেখা যাক মাঝপথে আমরা যাই, নদীর মাঝখানে আমরা কি মাছ ধরি, আপনারা দেখতে থাকুন। কখনো কি চিন্তা করছেন এটা হচ্ছে নতুন এক অভিজ্ঞতা? দেখেন এত বড় বড় ট্রলার, বড় বড় জাহাজ, এই বড় নদীতে কিন্তু আমরা মাছ ধরতে আসি। দেখছেন এত বড় নদী, এত বড় একটা এই মাথা থেকে ওই মাথা, মানে কুল কিনারা নাই নদীর। এই নদীতে আসছি মাছ ধরতে, কিন্তু আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই জায়গায় একটা দিদি মাছ ধরতেছে, প্রত্যেকটা নৌকায় কিন্তু দুইজন করে। আমরা একটি নৌকায় ছিলাম 4-5 জন। সবাই মানে তাকাইতেছিল যে আমাদের এত মেহমান কেন, সবাই বলতেছিল পাশের নৌকা থেকে। আমরা দিনটা খুব ভালোভাবে উপভোগ করেছিলাম। আমাদের জাল কিন্তু অলরেডি আমরা নিচে ছেড়ে দিলাম। দেখা যায় আমাদের কপালে আজকে কি কি মাছ আছে, এই মাছগুলো আমরা কিন্তু ধরবো। আপনারা আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। দেখেন আজকে এত বড় নদীতে কি মাছ ধরি, আসলে এদের জীবিকা এরা কিভাবে নির্বাহ করে। দেখেন এই দিদি কিন্তু আমাদের সাইডে নৌকার পাশে, আমি ভিডিও শুট করার জন্য দেখেছিলাম। আর কথা হচ্ছে দেখেন এত বড় একটা নদী, নদীর মাঝখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছি। আমরা কি দিয়ে খাওয়া দাওয়া করছিলাম? ডিম, হ্যাঁ, চিংড়ি মাছ এবং আলু ভর্তা। আসলেও অন্যরকম এক ফিলিংস, যেটা হচ্ছে নদীর মাঝখানে খাওয়ার অভিজ্ঞতা হলো। বাস্তবমুখী জেলে হতে গেলে যে যে গুণগুলো থাকা দরকার আমরা সবগুলাই প্রায় অর্জন করে ফেলছি, এবং কিভাবে নৌকার বয়টা চালাতে হয় তারপরও আমরা শিখতেছিলাম। এই দেখেন আমাদের কয়েকটি ছেলেবেলে কিন্তু জাল টানতেছে হইয় এই বলে আর মজা করতেছিল। আমরা আনন্দের সহিত মাছ ধরতেছিলাম। এখানে কিন্তু চিংড়ি মাছের সংখ্যাটাই বেশি। আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এইভাবে কি কখনো মাছ ধরেছেন? যদি এইভাবে আপনাদের মাছ ধরার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আসলে অন্যরকম এক ফিলিংস। আমি কিন্তু ক্যামেরা রেখে কিন্তু যে হ্যাঁ জাল ধরে একটু টানাটানি করতেছে, আসলে কি আমি পারি কিনা। আসলে আমরা গ্রামের পুকুরে কিন্তু এইভাবে মাছ অনেকবার ধরেছি, কিন্তু নদীতে মাছ ধরার অন্যরকম এক অভিজ্ঞতা নিলাম। আমরা বর্তমানে যে নদীতে আছি এই নদীর নাম হচ্ছে পশু নদী। এই পশু নদীতে কিন্তু বর্ষাকালে ইলিশ ধরা পড়ে। এই দেখেন আমার হাতে যে ছোট ইলিশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ছোট ইলিশ, এটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। এবং দেখেন আমরা কিন্তু এখানে চিংড়ি মাছ, বাইলা মাছ এবং কি নদীর বিভিন্ন জাতের মাছ কিন্তু আমরা ধরেছি। বিশেষ করে চিংড়ি মাছটা বেশি পাওয়া যায় এখানে। আমরা কিন্তু আস্তে আস্তে অনেকগুলো মাছ আমরা ধরেছি এবং কি বাড়ির জন্য আমরা নিয়ে নিয়েছি। আসলে এই অঞ্চলের জেলেরা তাদের জীবিকা নির্বাহ করে এই নদীতে গলদার কিছু কিছু রেণু আছে, এই রেণু তারা 1 টাকা পিস বিক্রি করে কিন্তু তাদের জীবিকা বেশিরভাগ নির্বাহ করে থাকে। দেখেন শত শত কিন্তু নৌকা আছে, তারা কিন্তু এই গলদা চিংড়ির রেণু ধরতেছে, যেটা নদীতে সম্পূর্ণ নিষেধ। তারপরেও এই জেলেরা কিন্তু এই মাছগুলো ধরে তাদের জীবিকা নির্বাহ করে।
তাদের আমি জিজ্ঞেস করেছিলাম, তারা বলে এটা ধরা নিষেধ, তারপরেও আমাদের জীবিকার তাগিদে কিন্তু এই মাছগুলা ধরা হয়। আসলে এগুলা করেই আমাদের সংসার চলে, কিন্তু কোস্টগার্ড এসে কিন্তু মাঝে মধ্যে তাড়া দেয়। আমরা কিন্তু রিস্ক নিয়ে কিন্তু এইখানে মাছ ধরতে গেছিলাম, কিন্তু আমাদের খাওয়া দাওয়ার জন্য আমরা কিন্তু চিংড়ি মাছগুলো আমাদের শেষ পর্যন্ত আমরা নিয়েছি এবং কি আমরা শেষ পর্যন্ত কিন্তু আমরা বাড়ির দিক কিন্তু রওনা দিতেছি। নৌকা কিন্তু হাই স্পিডে আছে। আমরা দেখেন জোয়ার কিন্তু আমরা যখন এখানে ঢুকছিলাম তখন কিন্তু বেশিরভাগ পানি ছিল না। জোয়ার কিন্তু আপনার সকালে আসলে বিকালে আবার জোয়ার চলে যায়, আবার বিকালে আসলে সকালে চলে যায়। কিন্তু জেলেরা মাছ ধরে কখন জোয়ার আসবে কখন জোয়ার চলে যাবে এটা কিন্তু ওদের জানা থাকে। আসলে এই দৃশ্যগুলো দেখলে আপনার অবশ্যই মন ভরে যাবে। ঢাকা থেকে মানুষ কিন্তু আসে এই সুন্দরবন দেখার জন্য। আসলে আমরা সুন্দরবনের কাছে আছি, এজন্যই কিন্তু আমরা সুন্দরবনে মাছ ধরার নতুন এক অভিজ্ঞতা অর্জন করতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।